আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো দর্শক, ভিডিওতে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু লিলিয়ান কোম্পানির 12-14 গাড়ি। যারা ক্রয় করবেন, যে ভাইয়েরা কিস্তিতে গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি সরাসরি মহাজন হইতে আপনি নিতে পারবেন। আগে গাড়িটি দেখেন, তারপরে দরদাম বলে দেবো ইনশাল্লাহ। এটি গাড়ির সামনের ফেস, সামনের কন্ডিশন। যে দেখেন খুঁটিটা কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এটি বাম পাশের ক্যাবিনের সাইড, ক্যাবিনের কন্ডিশন দেখতেই পাচ্ছেন। গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই, কোনো খোলা কাটা নেই। এটি সামনের চাকা, সামনের এক জোড়া চাকা নতুন। গাড়িতে পুরো চাকাই আছে নতুন, 6টি চাকাই নতুন রয়েছে। গাড়িতে চাকা লাগবে না। এর আগে আমি একটি ভিডিও দিয়েছিলাম, সেখানে 4টি চাকা নতুন ছিল, এবার 6টি চাকাই নতুন। এই যে দেখেন এটি গাড়ির বাম পাশের বডি সাইড, বডিটা দেখেন কতটা সুন্দর ফ্রেশ রয়েছে। 19.5 ফিট বডি রয়েছে দর্শক। এই যে দেখেন আপনারা চ্যাসিসটা, এই যে দেখেন চ্যাসিসটা খুবই সুন্দর। পাটাতনে কিন্তু কোনো পচা জঙ্গা খাওয়া নেই, পাটাতনটা সুন্দর রয়েছে। এই যে এটি বাম পাশের একজোড়া চাকা দেখেন, নতুন চাকা। গাড়িতে আবারও বলতেছি চাকা লাগবে না। আর দর্শক, এই গাড়িটি দেখতে হলে কিন্তু আপনার আসতে হবে বগুড়া। গাড়িটি দেখতে পারবেন বগুড়া আদম ধূপচেচিয়া অথবা আদমদিঘি, এই দুই জায়গার মধ্যে গাড়িটি দেখতে পারবেন। এই যে দেখেন বডিটা কতটা সুন্দর, কতটা ভালো। এবার আপনাদেরকে একটু দর্শক ডিফেন্সিয়ালটা দেখানোর চেষ্টা করব, নিচে থেকে চাকাগুলো দেখানোর চেষ্টা করব যে চাকাগুলো কতটা সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডিফেন্সিয়াল এবং চাকা দেখেন, নিচে থেকে ডিফেন্সিয়ালটা দেখলে চাকাটাও কিন্তু দেখতে পারবেন। চাকার কন্ডিশন, চাকাটা আসলে দর্শক খুবই সুন্দর রয়েছে, নতুন রয়েছে। 24 সিরিয়ালের 7993 ঢাকা মেট্রো ট অশোক লিলিয়ান কোম্পানির 12-14 গাড়ি। যে ভাইয়েরা ক্রয় করবেন, যারাই ক্রয় করবেন, কিস্তির গাড়ি খুঁজতেছেন, তারাই গাড়িটি দেখতে পারেন। এই যে দেখেন আপনারা, এটি গাড়ির ডান পাশের বডির সাইড, বডিটা দেখেন, বডিটা কতটা সুন্দর রয়েছে। গাড়িতে এক টাকার কোনো কাজ নেই, কোনো কাজ করতে হবে না, আপনি নিয়েই গাড়িটি চালাতে পারবেন। এই যে দেখেন ডান পাশের চাকাটা দেখেন, কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি দর্শক। চাকাগুলো কিন্তু আসলেই খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। এই যে আবারও বডিটা দেখেন দর্শক, এই গাড়িটি আপনার খুবই সুন্দর ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, অশোক লিলিয়ান কোম্পানির 12-14 গাড়ি। এবার আপনারা ক্যাবিনটা দেখেন, ডান পাশ থেকে ক্যাবিনের কন্ডিশন। এই যে দেখেন ক্যাবিনের কন্ডিশন দর্শক, এটি ডান পাশের ক্যাবিনের সাইড এবং সামনের চাকা। এই যে দেখেন সামনের চাকাটা, দেখতেই পাচ্ছেন আপনারা চাকার 920 চাকা লাগানো রয়েছে। এই যে ক্যাবিনটা দেখেন, ডান পাশ থেকে ক্যাবিনের কন্ডিশনটা দেখেন, এই যে খুঁটিটা দেখেন, খুঁটিটা কিন্তু খুবই সুন্দর রয়েছে, ভালো রয়েছে। ক্যাবিনে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, কোনো মার নেই। তো দর্শক, এই গাড়িটি আপনার ৬৩,৫০০ টাকা প্রত্যেক মাসে কিস্তি, ৭১ কিস্তির গাড়ি। এ পর্যন্ত ২৯টা কিস্তি দেওয়া হয়েছে। এর মধ্যে রানিং প্রায় ৪-৫টি কিস্তি বকেয়া পড়ছে। ৩,৯৫,০০০ টাকা কোম্পানির কাছে বকেয়া পড়ছে রানিং। আর দর্শক, এই অবস্থায় মহাজন গাড়িটির মূল্য দিয়েছে, এর আগে ৮ লাখ টাকা দিয়েছিল, এখন ৭ লক্ষ টাকা হলে গাড়িটি বিক্রি করবে। বর্তমানে মূল্য দেওয়া হয়েছে ৭ লক্ষ টাকা, ৭ লক্ষ টাকা হলে বিক্রি করবে। আবারও বুঝবেন দর্শক, এই গাড়িটি আপনার ৭১ কিস্তির গাড়ি, ৬৩,৫০০ টাকা করে প্রত্যেক মাসে কিস্তি। ২৯টা কিস্তি দেওয়া হয়েছে, রানিং ৪ থেকে ৫টি কিস্তি, অর্থাৎ ৩,৯৫,০০০ টাকা রানিং বকেয়া পড়ছে। যাই গাড়িটি নেবেন তার কিস্তিটি পরিশোধ করতে হবে। আর মহাজন উনি ৭ লক্ষ টাকা মূল্য দিয়েছে। তো দর্শক, আগে ভিডিওটা সুন্দর করে দেখবেন, বুঝবেন, তারপরে যোগাযোগ করবেন। না দেখে না বুঝে হুটহাট যোগাযোগ করবেন না। আগে আপনি গাড়ির বিস্তারিত জানতে হবে, তারপরে আপনার ফোন দিয়ে কথা বলতে হবে। আর দর্শক, আমাদের MSTV YouTube channel ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনিও কিন্তু এইভাবে আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রির বিজ্ঞাপন দিতে পারেন আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে, আপনি কিন্তু সরাসরি মহাজন হয়ে বিক্রি করতে পারবেন। তাই দর্শক, আমাদের MSTV YouTube চ্যানেলে আপনার পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের MSTVর অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে কোনো পুরাতন কিস্তির গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিতে পারেন। দর্শক, আমরা এ পর্যন্ত যতগুলো গাড়ির বিক্রি বিজ্ঞাপন দিয়েছি, আলহামদুলিল্লাহ অধিকাংশ গাড়ি বিক্রি হয়ে গিয়েছে। আমরা সর্বদা চেষ্টা করি ক্রেতা এবং বিক্রেতা উভয়ের মাঝে সরাসরি যোগাযোগ করে দেওয়ার জন্য। এটাই আমাদের উদ্দেশ্য, MSTV YouTube চ্যানেলের এটাই উদ্দেশ্য। তো আল্লাহ সবাইকে ভালো রাখুন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।